আচ্ছা, শ্রীময়ী নটি তো শ্রীময়ী।
বর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
ও রে বলো কি আছে গো তোমারি আখিতে, আমি পারি না মন বাঁধিয়া রাখি।
ক্যা বাত।
তাহলে লিপস্টিক লাগাবেন।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, এসে গেছে।
না না না, আচ্ছা আচ্ছা আমি আচ্ছা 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 আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
শুধুই কি আমি ফুটেজ দেব?
কেমন লাগলো আজকে?
আহ, আমার তো ভীষণই ভালো লেগেছে, আহ, এবং আহ, আমার বউয়ের প্রথম এরকম একটা ইন্টারন্যাশনালি মিউজিক অ্যালবাম দুর্গাপুজোর ওপর, যেটা আমি আজ অব্দি করতে পারিনি, ও সেইটা করে দেখালো আহ, ফালাকের ডিরেকশনে এবং ঋতুর আহ, তত্ত্বাবধানে, আহ, যেখানে আমি হয়তো টাইমস স্কোয়ার গেছি দুবার, কিন্তু আমার ছবি টাইমস স্কোয়ার বিলবোর্ডে চলছে, ইটস মানে ওটা অন্য মাত্রা, এটা এটা ঠিক আমি বোঝাতে পারবো না আহ, কি এ, তবে আমি আহ, ওকে অনেক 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 শুভেচ্ছা জানাই যে এরমভাবেই ও এগিয়ে চলুক। আহ, এই তো একটা আহ, আহ, সাত সমুদ্র তেরো নদী পাড়ের জাম্প লাগিয়েছে। তো আমরা বলবো যে সমস্ত দর্শকদেরও বলবো, আপনারা বাংলা আহ, সংস্কৃতির সঙ্গে থাকুন, দুর্গাপুজোর সঙ্গে থাকুন। যতই হোক দুর্গাপুজোর একটা এরকম আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া যাচ্ছে, টাইম স্কোয়ারে দেখানো হবে এই ভিডিও অ্যালবামটা, তাই জন্য সবাইকে বলবো সঙ্গে থাকুন।
দেখো
রানী লাগছে, রানী, রানী কালার পরে রানী লাগছে।
সুমু, দেখো একটা কথা হচ্ছে যে কাঞ্চন এত সুন্দর করে আমাকে ইন্ট্রোডাকশন দিল, তার কারণ হচ্ছে আমার সাথে ঋতুদির আলাপই হতো না যদি আমাকে কাঞ্চন যদি ঋতুদির সাথে আলাপ না করিয়ে দিত, কারণ ঋতুদি আমার কাছে মেগাস্টারেরও ঊর্ধ্বে। ঋতুদির যা অভিনয়ের মানে ঝাঁপি বা ঝুলি, সেখানে আমার কোনো কথা বলার যোগ্যতাই নেই। এবং যেদিন আমি অফারটা পাই ঋতুদির থেকে, I was মানে সো টাচ এবং I am so blessed now এবং I am so proud. তার কারণ হচ্ছে ঋতুদি আমাকে বললো যে একটা মিউজিক অ্যালবামের শুটিং করতে হবে, আয়। আমি কাঞ্চনকে জিজ্ঞেস করেছিলাম যে ঋতুদির সাথে তো আমি বাড়িতে আড্ডা মেরেছি, কিন্তু ঋতুদি অন্তর কিরকম? বললো আমাকে ভেরি মাচ প্রফেশনাল। ঋতুদি মানে ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে ফ্লোরটা শিখতে হবে। আমি বিশ্বাস করো, আমি তখন না আমার বুকের ভেতরটা ধিক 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 করছে, কিছু বলতেও পারছি না। কিন্তু আমি যখন গেলাম আমার মনে হলো যে বাড়িতে তো একটা অন্য মানুষ এবং ফ্লোরেও ঋতুপর্ণা সেনগুপ্ত অন্য মানুষ। কারণ ঋতুদির কোনো দরকারই ছিল না যে এক থালায় ইলিশ মাছ, ভাত, আলু সেদ্ধ এনে, আমার সেদিন শরীর খারাপ ছিল, যে তুই কি খাবি, সেটা কোনো দরকারই ছিল না। তো এটাই হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত আসল মানুষ। আর ওনার শিল্পী সত্তা নিয়ে তো কথাই নয়। সেই জন্য বলবো, এরকম জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর হাত ধরে যখন বাঙালির এত বড় উৎসব দুর্গাপুজো, এই বাঙালির দুর্গাপুজো মানে তো আবেগ এবং ভালোবাসার একটা সংমিশ্রণ, সেটা যখন ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট হচ্ছে, সেটা আমাদের কাছে আরো বেশি গর্বের, আমাদের এন্টায়ার বাংলা ইন্ডাস্ট্রির কাছে খুব গর্বের। আমি প্রচন্ড প্রচন্ড এক্সাইটেড। আমি চাই আপনাদের প্রত্যেকের, যারা দেশে আছেন, যারা প্রবাসী বাঙালি আছেন, তাদের পুজো আমাদের সাথে দুর্গা এলোরের সাথে কোমর দুলিয়ে কাটুক, নাচে গানে জমজমাট হয়ে কাটুক আমাদের পুজো।
কেমন কাটবে এবার তোমার?
আমার আরেকটা, আমি আরো বেশি এক্সাইটেড, কারণ আমার কাঞ্চন তো আগে করেছে, রক্তবীজ টু রিলিজ করছে, এবং রক্তবীজ টু এর নন্দিতাদি এবং শিবুদার একটা আলাদাই দর্শক আছেন, এবং শিবুদা এবং নন্দিতাদি এবছর আমাকে রক্তবীজ টু অভিনয় করার সুযোগ করে দিয়েছে, অলসো জিনিয়াদি। এবং সেই সুবাদে আজ এই বছর আমার পুজো প্যান্ডেলে, অনেক ভালো ভালো পুজো প্যান্ডেলে আমার প্রমোশন প্রচার রয়েছে। তো সেটার জন্য আমি আরো বেশি এক্সাইটেড, কারণ আমি মাঠে ময়দানে গিয়ে, আমরা তো সোশ্যাল মিডিয়ার জন্য আহ অপরের রিয়াকশন দেখতে পাই না, আমরা শুধু কমেন্টে আবদ্ধ, একটা মোবাইল ফোনে আবদ্ধ। তো মাঠে ময়দানে যাব, দুর্গাপুজো খাওয়া দাওয়া করবো, ছবি নিয়ে কথা বলবো, এত স্টার কাস্ট।
এবার আমি বলি, এবার আমি বলি, এটা তো রক্তবীজ টু হয়ে গেল, কিন্তু আরেকজন রয়েছে এবারে। হাম লোগ হাম লোগ দো নেই, আভি তিন হ্যাঁ, তিন হ্যাঁ।
মল্লিক বাড়ি
এবং মাদাম হার এক্সেলেন্সি এবং কি বলবো শ্রীমতী, তিনি এবার একবার বাবার কোলে চেপে একবার মায়ের কোলে চেপে বেরোবে।
এখন অলরেডি শিখে গেছে, কেউ রেডি হয়ে বেরোলে আজকে আমাকে জামা টেনে, আমার এই সোনার চেনটা ছিঁড়ে দিয়েছিল টেনে, মানে যেতে দেবে না আর কি। তো বাবা বেরোলেও তাই ও এরম ভাবে ধরে থাকে যে আমাকে নিয়ে চলো। এবং সত্যি কথা বলতে ওকে নিয়ে প্রথমবার পুজো দেখবো আমার কাছে আরো বেশি, কেন ওর প্রচুর জামা কাপড় কিনেছি, কোন দিন কোনটাতে সাজাবো সেসবও প্ল্যানিং চলছে।
কৃষি কার মতো দুষ্টু হয়েছে?
হ্যাঁ,
কৃষি কার মতো দুষ্টু হয়েছে?
দুষ্টু? আমি দুষ্টুমি করি না, আমি বড় বয়সে একটু নটি হয়েছি। ও যা দুষ্টু।
হ্যাঁ, তোমাকে দুষ্টু বললো তাহলে দুষ্টু করো।
আমি না মানে আমি ছোটবেলায় খুব দুরন্ত ছিলাম, মানে এটা আমি জানি, আমি মানে দুরন্ত ছিলাম, আমার মেয়েও সেরকমই হয়েছে। ওকে কোলে নিয়ে রাখলে ও ব্যাক এরকমভাবে ঝুলে পড়ে, মানে এরকমও করতে পারে ও, মানে ওকে দেখে বলে কি দুরন্ত কি দুরন্ত, কিন্তু আমি যেন নিজেকে দেখতে পাই।
হ্যাঁ, ও যে কোনো সময় তুমি গরম চা রাখবে, মানে এক সেকেন্ড সময় দেবে না, ও জাম্প করে গিয়ে ওটাকে ফেলে দেবে।
শ্রীময়ী একটু নটি হয়েছে বললে এখন কেন গো?
শ্রীময়ী নটি তো শ্রীময়ী
বর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
ও রে না না মানে শোনো, আমি একটা কথা বলি, এক সব সব সম্পর্কের মধ্যে একটা টক ঝাল নুন মিষ্টি সবটাই থাকে, শুধু মিষ্টি থাকবে টক থাকবে না, ঝাল থাকবে না, নোনতা থাকবে না, সেটা না।
ভালো আছে তোমাদের দেখে মনে
আমাকে একটি দম্পতি খুঁজিয়া দিন, তাহাকে আমি বিরাট পুরস্কৃত করব।
ঝালটা বেশি দেয়।
সবাই সবাই প্রত্যেকে একটি চানাচুরের মতো, ও ও চানাচুর।
ঝাল কে ঝাল কে বেশি, মিষ্টি কার বেশি?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে টক ঝাল মিষ্টিতেই আমাদের আর কি আমরা থাকি। আর ঝাল যখন দিই আমার ঝাঁঝটা বেশি, কিন্তু কাঞ্চন প্রথমে একটু ঝাঁঝ দেখায়, মানে আমারটা যদি শুকনো লঙ্কা ঝাঁঝ হয়, কাঞ্চনের হচ্ছে টোপা কাঁচা লঙ্কা, তো সেইটার ঝাঁঝটা দেখায়, তারপর দেখলো না এই ঝাঁঝেই আমাকে পড়তে হবে, তাই জন্য কাঞ্চন সবকিছু আমাকেই সঁপে দিয়েছে।
ও ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
আচ্ছা, আজকে একটা নাম দিয়ে দাও তো, আজকে এত সুন্দর একটা রানী রঙের শাড়ি পরে আছে, সুন্দর নাম দাও। একটা গানও রেখে
আরে আরে না না, গান আমি তো নিজেই বললাম যে এটা আমি তো রানী লাগছে, রানী, রানীও তো একটা নাম, সেটা একটু কি আমি তো চিরকালই গেয়ে এসেছি, বলো কি আছে গো তোমারই আঁকিতে, কে এই তো বলো কি আছে গো তোমারই আঁখিতে, আমি পারি না মন বাঁধিয়া রাখিতে।
ক্যা বাত।
খুব খারাপ গাইলাম, দয়া করে ক্ষমা করে দেবেন। Thank you.
দেবে না you exchange reply
তাহলে লিপস্টিক লাগাবেন
দাও দাও দাও, প্লিজ প্লিজ প্লিজ।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, এসে গেছে।
একটু লাগিয়ে দাও না, প্লিজ প্লিজ প্লিজ।
না না না, আচ্ছা আচ্ছা আমি আচ্ছা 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 আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে,
শুধুই কি আমি ফুটেজ দেব? তারপরে আপনারা কিন্তু অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যাবেন না, লাইসেন্স ভিসা কিন্তু একজনেরই হাতে।
<laughs> thank you.